ভালোবেসে বছর চারেক আগে বিয়ে করেন অভিনেত্রী রাফিয়াত রাশিদ মিথিলা ও পশ্চিমবঙ্গের খ্যাতিমান পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। বিয়ের পর মেয়ে আয়রাকে নিয়ে বছর খানেক কলকাতাতে থিতুও হয়েছিলেন বাংলাদেশি অভিনেত্রী, কিন্তু সেসব এখন অতীত। বর্তমানে মিথিলা তার মেয়েকে আয়রাকে নিয়েই বাংলাদেশে ফিরেছেন। মায়ের পরিবারের সঙ্গে থাকছেন মিথিলা কন্যা। বহুদিন ধরেই সৃজিত মিথিলার দাম্পত্য নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি সময় তাদের বিচ্ছেদের খবরও সংবাদ শিরোনাম হয়েছে। টালিপাড়ায় নানা আলোচনা চলছে। সত্যি কি বিচ্ছেদের পথে এগিয়ে যাচ্ছে দম্পতি? এ বিষয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। ভারতের সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী সৃজিত মিথিলার সঙ্গে দূরত্বের কারণ তাদের মেয়ে আয়রাকে খুব মিস করছেন। বর্তমানে তারা দুই দেশে আলাদা থাকছেন, একজন বাংলাদেশে আরেকজন কলকাতায়। মিথিলা তাহসানের সঙ্গে বিচ্ছেদের পর সৃজিতের সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হন। প্রথম থেকেই বেশ কয়েকটি বিতর্কের মুখে পড়েছিলেন তিনি। সৃজিতের সঙ্গে তার বিয়েতে নানা সময়ে তীব্র কটাক্ষ শুনতে হয়েছে। দাম্পত্য জীবনের সবকিছু ঠিক থাকলেও কান পাতলে বিনোদন অঙ্গনে বারবার তাদের বিচ্ছেদের গুঞ্জন শোনা যায়। যদিও এসব খবর তারা দুজনেই মুচকি হেসে উড়িয়ে দিয়েছেন অনেকবার, তবুও প্রতি বছর নেটিজেনরা তাদের সম্পর্কের কাঠগড়ায় দাঁড় করান। এবার আরও বিশেষ এক কারণে সেই গুঞ্জন ছড়িয়ে পড়েছে। কলকাতার নির্মাতা সৃজিত মুখার্জি ও বাংলাদেশের অভিনেত্রী মিথিলাকে ভালোবেসে করেছিলেন বিয়ে, কিন্তু এক ছাদের নিচে তাদের দেখা হয় খুব কম। কাজ নিয়ে দুজনই ভীষণ ব্যস্ত। বিয়ের পর অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা পশ্চিমবঙ্গের বাসিন্দা হলেও পরবর্তীতে মেয়েকে নিয়ে বাংলাদেশে স্থায়ী হন। কন্যা আয়রাকে নিয়ে দেশে ফিরে স্কুলে ভর্তি করেছিলেন অভিনেত্রী। বর্তমানে মায়ের পরিবারের সঙ্গে থাকছেন মিথিলা কন্যা। বহুদিন ধরে সৃজিত মিথিলা দাম্পত্য নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে। সম্প্রতি সময় তাদের বিচ্ছেদের খবরও সংবাদ শিরোনামে এসেছে। বৈবাহিক জীবনে এই তারকা দম্পতির মাঝে দূরত্বের সৃষ্টি হয়েছে, সেটা সৃজিতের জন্মদিনে আরও বেশি স্পষ্ট হয়েছে। গত 23 সেপ্টেম্বর নির্মাতার জন্মদিনেও তার পাশে দেখা মেলেনি মিথিলার। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর থেকে জানা যায়, স্ত্রীর সঙ্গে দূরত্বের জন্য মেয়ে আয়রাকে খুব মিস করছেন সৃজিত। বর্তমানে দুজন রয়েছেন দুই দেশে, একজন বাংলাদেশে অন্যজন কলকাতায়। মাঝে মধ্যে শোনা গেছে বিচ্ছেদের পথে হাঁটছেন তারা। যদিও বারবার এসব গুঞ্জনকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন দুপক্ষই। বিচ্ছেদের গুঞ্জন নিয়ে কোনো রকম মন্তব্য পাওয়া যায়নি সৃজিত ও মিথিলার পক্ষ থেকে। মিথিলা সৃজিতের পরিচয় হয় সঙ্গীত শিল্পী অর্ণবের একটি মিউজিক ভিডিওতে কাজের মাধ্যমে। সেখান থেকেই বন্ধুত্ব, তারপর প্রেম। সৃজিতের সঙ্গে বিয়ের আগে জনপ্রিয় সঙ্গীত শিল্পী তাহসানের সঙ্গে বিয়ে হয়েছিল মিথিলার 2006-এর 3 আগস্ট। তাদের বিচ্ছেদ হয় 2017 সালের জুলাই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ।